আমাকে তো মেরে ফেলার চেষ্টা করছে আরোহী মিম। আমি তো যে আপনাদের কাছে তো বলতেই পারতাম যে আরোহী আমাকে একবার মেরে ফেলার চেষ্টা করছে, ঠিক আছে, আমি বলতেই পারতাম যে আমার সাথে শত্রুতা করে, এই শত্রুতা করে। আমি তো আমার এই যে প্রোডাকশন বয় থেকে শুরু করে মেকআপ আর্টিস্ট থেকে শুরু করে সব কিনে রাখে এরা, এতটা ডেঞ্জারাস আমার।
শায়লা সাথীর এমনই একটা অডিও রেকর্ড ভাইরাল হয়েছে, যেখানে শায়লা সাথীকে বলতে শোনা গেছে আরোহী মিম তাকে মেরে ফেলার হুমকি দিয়েছে। এখন আরোহী মিমকে দোষারোপ করছে শায়লা সাথী। শায়লা সাথী বললেন, আরোহী মিম আমাকে সবার সামনে বলেছে সে আমাকে মেরে ফেলবে, সব আর্টিস্টরা তা দেখেছে, প্রডিউসার থেকে শুরু করে মেকআপ আর্টিস্ট সবাই দেখেছে আরোহী মিম আমাকে এই হুমকিটা দিয়েছে। এখন আরোহী মিমকে সবাই জিজ্ঞাসাবাদ করার পর কোন ফলাফল এখন পর্যন্ত শোনা যায়নি। তবে এই ঘটনার মূল যেন আরও ভীষণভাবে বেড়ে যাচ্ছে।
একটা কথা বলেছে, মিম তাকে দুইবার খুন করার হত্যার চেষ্টা করেছে। তো এরপরেও দেখা যায় অনেকে মুখ খুলতে পারছে না। কেন পারছে না? হয়তো যে যার জায়গা থেকে, স্বাভাবিক এটা। কিন্তু সবগুলো মানুষ যাদের ভয় নাই, আদৌ তো যারা সত্য বলতে ভয় পায় না, যেমন আমি, আমাকে মেরে কেটে ফেললো, আমি মৃত্যুর ভয় করি না। তারা যদি আমাকে মেরে ফেলে ফেলুক, আমি মরার আগ পর্যন্ত সত্যি কথা মানে জোর গলায় চিৎকার করে বলে যাব যে তুমি এটা করেছো। সত্য বলতে আমি তিথি দুইবার পিছাবো না। যেটা মিথ্যা সেটা মিথ্যা, যেটা সত্যি সেটা সত্যি।
সবাই তো এখন বলছে আদিতা তিথি মিথ্যা বলে নাই, সব সত্যিই বলেছিল। শায়লা সাথী যে গোপনে আর্থিক সচিবের সাথে লিভিংয়ে আছে তা কিন্তু সত্যি। এখন দেখা যাক এই ঘটনা কতটুক গড়ায়। পুরো ঘটনা জানতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন।